আসসালামুয়ালাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজকে আবার একটা নতুন ভিডিও, যে একটা ডাবল চাকার যে হাইড্রোলিক ট্রলি ছিল ইসলাম পরিবহন, কিছুদিন আগে ভিডিও দিছিলাম। তো এই ট্রলিটা ও ইসলাম ব্রিক্স, এই ট্রলিটা আজকে বিক্রয় হয়ে গেল। যে কাতার প্রবাসী এক ভাই, তার জন্য এই ট্রলিটা হোম ডেলিভারির ব্যবস্থা করা হয়েছে। ট্রলিটা এখন ট্রাকে লোড হবে, তো আমাদের নিজস্ব গাড়ি দ্বারা এখন ট্রাকে করে লোড দিয়ে পৌঁছায় দেবো। হ্যাঁ, বর্তমানে কিন্তু আমাদের কাছে আরও একটা ট্রলি আছে, এই ট্রলিটা বিক্রয় হয়ে গেছে। এই যে এই ট্রলিটা আছে, যাদের দরকার খুব দ্রুত যোগাযোগ করবেন। ফ্রেশ কন্ডিশনের ট্রলি এটা। হ্যাঁ, ওই ট্রলিটা আর ইসলাম ব্রিক্সটা বিক্রয় হয়ে গেছে, ওটার জন্য দয়া করে কারণ ফোন টোন দেওয়ার দরকার। তো দেখুন কীভাবে লোড হয়। আর ভাই আর একটা ট্র্যাক্টরের হুড, তো ভাই আমাদের কাছ থেকে একটা হুটের অর্ডার দিছিল। তো ভাই কিন্তু আমার সাথে কোনোদিন দেখা পরিচিত কিছুই হয়নি, অনলাইনে ভাইয়ের সাথে আমার পরিচয়, এবং ফুল পেমেন্টটাও কিন্তু ব্যাংকের মাধ্যমে করে দিচ্ছে, বিশ্বাস করে। এটাই আসলে বিশ্বাসের জায়গা। তো এক টাকাও মনে করেন যে সরাসরি এসে দেয় নাই, সম্পূর্ণ কিন্তুই ব্যাংকের মাধ্যমে ক্লিয়ার করে দিচ্ছে। তো ভাই এটাই হচ্ছে বিশ্বাসের পরে আর কি জিনিস কিনা। তো আশা করি আপনাদের বিশ্বাস রাখতে পারবো। তো এটাই আর কি। তো প্রবাসী ভাইদের প্রতি আমার সবসময় একটা আলাদা রকম ভালোবাসা থাকে। তো ভাইয়ের ট্রলিটা কিন্তু আমরা নিজস্বভাবে পিক আপটা ভাড়া করে এখন তার বাসায় পৌঁছায় দেবো, ঠিক আছে। তো এটাই ছিল আজকের ভিডিও, আর তেমন কিছু বলার নেই। তো ভিউয়ার্স, আপনারা আমার চ্যানেলের সাথেই থাকবেন আর নতুন নতুন ভিডিও পেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, এই যে ট্রলিটা লোড দেওয়া হয়ে গেছে, এখন চলে যাবে ভেড়ামারার উদ্দেশ্যে কাতার প্রবাসী ভাইয়ের বাড়িতে। তো সবাই দোয়া করবেন, এমন ট্রলি এবং যাদের হুট টুট লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং ভালো ফ্রেশ ফ্রেশ কন্ডিশন ট্রাক্টর আছে। আর এই যে গাড়ি দিয়ে ট্রলি উঠাই দেওয়ার সুবিধাটা কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। কিন্তু যশোর থেকে কোনো ট্রলি ক্রয় করলে কিন্তু আপনাদের আলাদা 2500-2000 টাকা কেয়ারিংয়ের বাবদ, যেটা আর কি কেয়ারিং যে উঁচু করে যেটা কি যেন করে বলে, জেটিকল মেবি, ওটার মাধ্যমে উঁচু করে উঠাই দেওয়া হয়। তো ওখানে বড় ধরনের একটা কস্ট, এটা আমরা বাঁচানোর জন্য আমাদের নিজস্ব গাড়ি দ্বারা কিন্তু এটা উঠাই দিই। তো ভিউয়ার, ভিডিওটি এ পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সামনে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। আর এই যে গাড়িটা দেখছেন অলরাউন্ডার 55, এই গাড়িটাও কিন্তু বিক্রয় হবে, অল্প বাজেট, একেবারে অল্প বাজেট। তো ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।